হ্যালো গাইস আজ আমরা চলে এসছি একজন ইঁদুর বিক্রেতার কাছে তো দাদা আপনার নাম কি আমার নাম বিকাশ চন্দ্র জানা তো এই ইঁদুরটা কি আপনার হ্যাঁ এটা আমার এটাকে কতদিন পুষেছেন আমি সাত বছর পুষেছি ইঁদুর এটাকে কি খাওয়ান ওই ধান মাংস আচ্ছা তো এটার ওজন কত আছে এটা ওজন আছে চার কিলো সাতশো এরম এরকম আরো কত ইঁদুর আছে তোমার আছে আপনি কি একজন পেশা ইস ভাল ইদুর পুষতে আচ্ছা তো ইঁদুর কি পাওয়া যাবে বিক্রি করেন এগুলো পাওয়া যাবে না দেখো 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 তাহলে কালকে পঁচিশে ডিসেম্বর আসে একটা নিতাম কিলো দেড় এগোজনের এর থেকে আর কত কতজন আছে কত আছে এর থেকে বড় পাঁচ কিলো মতন হয়ে যাবে দেখো ইঁদুরটাকে দেখো তো ইঁদুরটাকে দেখে নাও গাইস জ্যান্ত ইঁদুর একদম